বল্টু ভাই, তোমার বউ বাচ্চা সহ কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাবো, একটু শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। শাশুড়ি আমার শীতের পিঠার দাওয়াত দিয়েছিল।
ও তাই বুঝি। বল্টু ভাই, একটা খবর শুনেছ? আমাদের বনে হরিণ দিদির মেয়েকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে হরিণ দিদির মেয়েটা যে কোথায় গায়েব হয়ে গেল কে জানে। তাই বলছি কি, তোমার মেয়েটাকে একটু সাবধানে রেখো।
হায় হায়, এসব কি শোনালি বানর? বউ, তুমি এখন থেকে মেয়েটার প্রতি ভালো করে খেয়াল রাখবে। বানর, এখানেই রাখ। বউ, মেয়েকে নিয়ে নেমে পড়ো। বানর, এই নে তোর টাকা।
এই বলে বল্টু শিয়াল বানরকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর,
বউ, আমি জমিতে যাচ্ছি, আসার সময় জমি থেকে টাটকা সবজি নিয়ে আসবো।
ওগো, তুমি আবার রোজকার মতো টমেটো নিয়ে এসো না, আজ জমি থেকে ফুলকপি নিয়ে এসো, কেমন?
ঠিক আছে বউ, এখন তাহলে আমি আসি।
এই বলে বল্টু শিয়াল তার সবজির জমিতে যায়।
পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম হায় রে এই সবজির সঙ্গে। আজ কেন জানি জমিতে কাজ করতে আমার এত ভালো লাগছে। আরে আরে, ওটা কি? গঙ্গার পাড়ে এত বড় কি ওটা? এ কি, এই গঙ্গা পাড়ে এই লাউ কি করে এলো? আরে ধুর, এখানে এসে আমার কেমন জানি গা ছমছম করছে। আগে তো এমন কখনো হয়নি। না, এখানে আর থাকা যাবে না।
এই বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়।
বউ, ও বউ, মা মুন্নি কোথায় রে তোরা? তোর জন্য একটা বল কিনে এনেছি। মা মুন্নি, এদিকে আয়।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য বল নিয়ে এসেছো? বাবা, আমি মাঠে গিয়ে আমার বন্ধুদের সাথে খেলা করি, কেমন? আমার বন্ধুরা বল দেখলে ভীষণ খুশি হবে। <laughs> খেলতে যাবি, খুব ভালো কথা, তবে হ্যাঁ, বেশি দূর একদম যাবি না। আমার রান্না শেষ হওয়ার আগেই চলে আসবি, এই আমি বলে দিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, আমি বেশি দূরে যাব না। এই বলে মুন্নি শিয়ালিনী বল নিয়ে মাঠে খেলতে চলে যায়। মুন্নি শিয়ালিনী তার বন্ধুদের সাথে খেলতে খেলতে মাঠের বাহিরে চলে যায়। আরে আরে, এত বড় লাউ! ও মা, এত বড় লাউ তো আমি কখনো দেখিনি। দেখে মনে হচ্ছে আমাকে ধরে গিলে খাবে। এই বলে মুন্নি শিয়ালিনী রাক্ষসী লাউয়ের কাছে যেতে থাকে। আর অমনি মুন্নির বন্ধু ববি মুন্নিকে ডেকে বলে,
মুন্নি, এই মুন্নি, ওদিকে কোথায় যাচ্ছিস রে? দুপুর যে হয়ে গেছে, চল এবার আমরা বাড়িতে ফিরে যাই, নইলে যে তোর বাবা মা দুজনে তোকে অনেক বকবে।
তারপর তারা বাড়িতে চলে যায়। আর এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
মা, ও মা, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি গো? ও মা, তোমার কি হলো? আমি তো তোমাকে ডাকছি।
কি হয়েছে কি? কি বলবি বল।
মা, ও মা, আমি তো খেলতে যাই না মা, সে কখন থেকে তোমাকে আমি ডাকছি।
মারে, খেলবি ভালো কথা, কিন্তু হ্যাঁ, তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসিস, নইলে তোর বাবা এসে আবার আমার সাথে ভীষণ রাগ করবে।
আচ্ছা মা, ঠিক আছে।
এই বলে মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। কিছু দূর গিয়ে মুন্নি শিয়ালিনী বলে,
আচ্ছা, সেদিন তো ওই গঙ্গা পাড়ে বিশাল একটা লাউ দেখেছিলাম, আজ আমি ওখানে যাব আর লাউটাকে কাছ থেকে দেখব।
এই বলে মুন্নি শিয়ালিনী গঙ্গা পাড়ের লাউ গাছের কাছে যায়।
এই তো, এই তো সেই লাউটা, কি বড় দেখতে রে বাবা। এ কি, লাউটা এমন রাক্ষসীর মতো কি করে হয়ে গেল? মা, ও মা, আমাকে বাঁচাও, বাঁচাও মা। এই, আমাকে মেরো না, মেরো না মা। মুন্নি শিয়ালিনী চিৎকার করার সাথে সাথে রাক্ষসী লাউটা মুন্নি শিয়ালিনীকে খেয়ে ফেলে। আর কিছুক্ষণ পর, এ কি, ঘড়িতে 3টা বেজে গেছে, অথচ মেয়েটা আসার কোনো নামগন্ধই নেই। দেখি তো কোথায় খেলছে। এই যে মা ববি, শোনো তো, মুন্নিকে যে দেখছি না, ও কি তোমার সাথে খেলতে আসেনি?
আন্টি, মুন্নি তো আমার সাথে খেলতে আসেনি, ওকে তো আমি ওই গঙ্গার পাড়ের দিকে যেতে দেখলাম।
এসব তুমি কি বলছো কি? ওই গঙ্গার পাড়ে তো ওর বাবা ওকে বারবার যেতে নিষেধ করেছিল। হায় হায়, কি জানি আমার মেয়ের সাথে খারাপ কিছু হয়ে গেল নাকি। মুন্নি, মা মুন্নি।
বউ, কি ব্যাপার, তুমি এভাবে কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ?
ওগো, আমি মুন্নিকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি সারা বনে মুন্নিকে কত খুঁজেছি। তুমি জানো, বাঘিনী দিদির মেয়ে ববি বলেছে মুন্নিকে নাকি সে গঙ্গাপাড়ের দিকে যেতে দেখেছে।
হায় হায় বউ, এ তুমি কি বলছো? বউ চলো তাড়াতাড়ি। কিরে, তোরা দুজন এখানে কি করছিস? তোরা কি জানিস না এই গঙ্গার পাড়ের লাউয়ের পাশে যেই আসে সেই তার জীবন নিয়ে ফিরে যেতে পারে না। এই রাক্ষসী লাউ সবাইকে খেয়ে ফেলে। এসব কি বলছেন বাবা? তাহলে কি আমার মেয়েকেও এই রাক্ষসী লাউ খেয়ে ফেলেছে? মা মুন্নি রে! কিন্তু বাবা, এভাবে যদি বনের সকল বাচ্চা এই রাক্ষসী লাউয়ের শিকার হয়, তাহলে দেখা যাবে একদিন এই বনই শূন্য হয়ে গেছে। আমি এই রাক্ষসী লাউকে ধ্বংস করার জন্য মায়াবী অস্ত্র এনেছি। এই অস্ত্র দিয়েই রাক্ষসী লাউকে ধ্বংস করব।
এই বলে সাধু বাবা তার মায়াবী অস্ত্র দিয়ে রাক্ষসী লাউকে আঘাত করে, আর নিমিষেই রাক্ষসী লাউটা অদৃশ্য হয়ে যায়।
আজ থেকে এই বনের সবাই নিরাপদ, কারো কোনো ক্ষতিই হবে না।
ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
ওই তো মুরগির খামার।
অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলে তিনটা শিয়াল বাস করত, আর তাদের তিনজনের মধ্যে সবচেয়ে চালাক শিয়াল ছিল ছিচকে শিয়াল।
না, এভাবে আর না খেয়ে থাকা চলে না। দিন দিন মানুষেরা মুরগি পালন বন্ধই করে দিচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমরা একসময় না খেয়েই মরে যাব রে। তুই ঠিকই বলেছিস, একে তো মুরগি কম, অন্যদিকে আবার কারা কারা যে মুরগি পালে সেটাও জানা মুশকিল। এভাবে চললে আমাদের বউ বাচ্চাদের না খেয়ে মরবে রে। <laughs> কিরে, তোরা বসে বসে কি এইসবই বলে যাবি, নাকি খাবার খুঁজতে আবার বের হবি? হ্যাঁ ভাই, চল গিয়ে দেখি কিছু পাই কিনা।
এই বলে তিন শিয়াল মিলে জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে মানুষের গ্রামে যেতে লাগলো। যেতে যেতে এক সময় তিন শিয়াল এক জায়গায় থামলো।
এই যে শোনো, আমি যাব ওইদিকে আর তোরা দুইজন যাবে অন্যদিকে। ঠিক আছে ছিচকে, চল তাহলে।
এই বলে তারা তিনজন দুদিকে চলে যেতে লাগলো।
চল চল চল, মুরগি চুরি করতে চল, চল রে চল রে চল, চল রে তরুণ পাতের তরুণ শিয়াল দল, চল রে চল রে চল, জলদি করে সবাই বুড়ির বাড়ি চল। বুড়ির বাড়িতে আছে যে কচি মুরগির দল, চল চল চল, চল রে সবাই চল। <laughs> ওই তো বুড়ির বাড়ি রসের হাড়ি, প্রতিদিন গেলে মুরগির রান খেতে পারি। <laughs> যাই, শুভ কাজে দেরি করতে নেই, গিয়ে টপাটপ কটা মুরগি চুরি করে পালাই। <laughs> বোকা বুড়ি তো এমনিতেই অসুস্থ, আমাকে ধরতেও পারবে না। <laughs>
এই বলে ছিচকে শিয়াল বুড়ির মুরগির খামারের কাছে গেল। এরপরে টপাটপ কটা মুরগি চুরি করে দৌড়ে পালাতে লাগলো। এদিকে মুরগির ডাকে বুড়ি জলদি করে হাতে একটা লাঠি নিয়ে বাহিরে আসলো। কে রে কে? কার এত বড় সাহস আমার খামারের মুরগি চুরি করতে এসেছিস? দাঁড়া দাঁড়া বেটা, সাহস থাকলে দাঁড়িয়ে দেখ। কই কই গেলি রে হতচ্ছাড়া চোর?
<laughs> ডাকো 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 বুড়ি ডাকো, চাইলে ডাকার সাথে সাথে কাঁদতেও পারো, <laughs> কিন্তু তাতে কোনো লাভ নেই। মুরগি চুরি করা তো আমার শেষ। এবার যাই মুরগিগুলো খেয়ে হজম করি। <laughs> আর শোনো বুড়িমা, আজ চলে যাচ্ছি মানে একেবারে যাচ্ছি না, দেখা হবে আবারও কালকে। <laughs>
এই বলে ছিচকে শিয়াল মুরগি চুরি করে পালিয়ে গেল।
তোমার কি হয়েছে বুড়িমা? আজ তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন গো?
আর বলিস না রে টুম্পা, তোর দাদার জমানো শেষ টাকাগুলো দিয়ে একটা মুরগির খামার করেছিলাম, কিন্তু কি দুর্ভাগ্য দেখ, প্রতিদিন পাজি কোনো এক চোর এসে মুরগিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
বলো কি, চোর? আমাদের গ্রামে চোর তো আগে ছিল না।
সেটাই তো কথা, চোর হলে শুধু মুরগি কেন নিবে, সাথে অন্য কিছু হতো চুরি করতে পারতো। আমার মনে হয় কি জানিস?
কে বুড়িমা?
আমার মনে হয় এটা মুরগি যার কাজেই হলো টাকা নয়, শুধু মুরগি চুরি করা।
দেখো তো কাণ্ড, আগে চোরকে সেটা জানতে হবে, নইলে যে তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো না গো। শোনো, তুমি মন খারাপ করো না বুড়িমা, আমি তোমার বিষয়টা দেখছি।
এদিকে ছিচকে শিয়াল জঙ্গলে বসে বুড়িমার খামারের মুরগি চুরি করে মজা করে খাচ্ছিল।
কি রে ভাই ছিচকে, তুই প্রতিদিন কোথা থেকে মুরগি চুরি করিস রে? আমরা তো একটা মুরগিও চুরি করতে পারি না। আরে ভাই, তুই কিভাবে মুরগি চুরি করিস? আমাদের তো একটু শিখিয়ে দে না, আমরাও যাতে চুরি করে একটু মুরগির মাংস খেতে পারি। না রে, এটা সিক্রেট একটা পদ্ধতি। তোদের যদি এই পদ্ধতি বলে দেয় তাহলে আমাকে না খেয়ে মরতে হবে রে। এই নে, তোরা মন খারাপ করিস না, নে একটু মুরগির হাড়গুলো চোখে দেখ। <laughs> আরে ধুর, রাখ তোর হাড়গুড়, আমাদের শুধু মুরগি চুরির বুদ্ধিটা বল। হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না তোর হাড্ডি গুড্ডি, আমরা তোর বুদ্ধি চাই, বুদ্ধি। বললাম তো একটা সিক্রেট, বলা যাবে না রে। এত কথা বলিস কেন তোরা? আর একটু পরে আমি আবার মুরগি চুরি করতে যাব। তোদের সাথে বসে আজ মুরগিটাই খেতে পারলাম না, পুরো মুরগিটা তো তুই একাই খেলি, আমরা আবার তোর কি ক্ষতিটা করলাম রে?
এদিকে ততক্ষণে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
তুমি চাঁদের নীলিমা নও, তুমি ফুলের উপমা নও, নও কোনো পারি ঝর্ণা আয়না, আমার হৃদয়ের আয়না, মুরগি আমার প্রাণের মুরগি।
গান গাইতে গাইতে একসময় ছিচকে শিয়াল বুড়ি মুরগির খামারের কাছে চলে আসলো।
ওই তো মুরগির খামার, <laughs> যাই দেরি না করে মুরগি চুরি করে পালাই। <laughs> বুড়ির বাড়ির কচি মুরগির যে স্বাদ, যে খায় সে বুঝে। <laughs>
এবার তাহলে চোরকে বুঝতে পারলাম। এজন্য তো বলি, চোরে টাকা পয়সা রেখে কেন শুধু মুরগি চুরি করে? হ্যাঁ, দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা।
আহ কি মজা, মুরগির কচি মাংস খেতে। আহা কি আনন্দ, মুরগির কচি মাংস খেতে। <laughs> কি রে ভাই, মুরগির মাংস তো একাই গিলছিস, অন্তত আমাদের বুদ্ধিটা তো দে, যাতে আমরাও চুরি করে খেতে পারি। তোদের বুদ্ধি দিলে গ্রামের সব মুরগি জলদি শেষ হয়ে যাবে রে। <laughs> তখন আবার আমার কপালে কিছুই জুটবে না। <laughs> তাই আমি তোদের বুদ্ধি দিব না রে। মাইরে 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 মাইরে, লাগবে না তোর বুদ্ধি। যেদিন ধরা পড়বি সেদিন বুঝবি কত ধানে কত চাল হয়। এই চল চল চল, আমরা গিয়ে দেখি কোন একটা ব্যবস্থা হয় কিনা। হ্যাঁ চল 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 চল, যাই যাই, তাড়াতাড়ি চল।
এদিকে টুম্পা রাতের সব কথা বুড়িকে খুলে বলল। সব শুনে টুম্পা আর বুড়ি মিলে একটা বুদ্ধি বের করলো। এদিকে সন্ধ্যা নামতেই ছিচকে শিয়াল মুরগি চুরি করতে বুড়ির খামারে চলে আসলো।
আহা, ওই তো মুরগিগুলো দেখতে পাচ্ছি, কি নাদুস টুদুস দেখাচ্ছে। <laughs> আজ কটা তরতাজা মুরগি খাবো, ওদের শক্ত মাংস চিবিয়ে খেতে আহ কি মজাই লাগে। <laughs> ওরে বাপরে, ওরে মারে, কে কোথায় আছো রে? বাঁচাও বাঁচাও বাঁচাও, ধরা পড়ে গেলাম গো, আমাকে জলদি বাঁচাও গো, ধরা পড়ে গেলাম গো।
বারবার শিয়াল, তুমি খেয়ে যাও মুরগি, আজ তুমি বুঝতে পারবে কত মুরগিতে কত মাংস।
ওরে কে কোথায় আছিস রে? আমাকে বাঁচা, মেরে ফেললো রে, আমাকে মেরে ফেললো, বাঁচা, কেউ আমাকে বাঁচা। ধন্যবাদ তোকে, তোর এই বুদ্ধি আমাদের না বলার জন্য, <laughs> নয়তো আজ আমরাও তোর মতো ধরা খেয়ে বন্দি থাকতাম রে। চল চল, আমাদের কাজে ফিরে যায়। চিচকে ওর অহংকারের কারণে আজকে ধরা পড়েছে। হ্যাঁ ভাই, চল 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 চল, জলদি চল, মাইরে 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 মাইরে।
এই বলে তারা দুজন চলে গেল। শিমুলতলি বনের শিউলি শিয়ালিনীর জীবন বড়ই দুঃখে ভরা। তবে তার জীবন বলা ভুল ছিল, সে তো কবে মরে ডাইনি হয়ে গেছে। একদিন শিউলি ডাইনি গাছে মন খারাপ করে বসেছিল।
হ্যাঁ রে, এভাবে আর কতদিন দুঃখের দুঃখী হয়ে কাটাবি? ভূতেদের সমাজে যে এমন দুঃখ কষ্ট মানায় না। আমার আর কি বা করার আছে? বেঁচে থাকতে আমি কোটিপতি হতে চেয়েছিলাম, এখন যতদিন কোটিপতি না হচ্ছি আমার যে মুক্তি নেই। আরে আরে আরে, তুই তো চাইলেই এ বনের সব গাছের পাতা টাকা হয়ে যাবে, তুই আবার কোটিপতি হওয়ার জন্য এসব চিন্তা করছিস? না রে ছোট ডাইনি, আমাকে সেই ক্ষমতা ডাইনি রাজ্য থেকে দেওয়া হয়নি, দিলে তো সে কবে মুক্তি পেয়ে যেতাম। তাই তো টাকা চুরি করতে আমি সর্দারের বাড়িতে গেলাম। সে কি আজব ব্যাপার, ওই সর্দার তো বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। ক্যামেরাতে আমার ছবি দেখে ঝাঁটা আর আগুন নিয়ে আমার দিকে তেড়ে আসছিল। ব্যাস, সব টাকা রেখে ওখান থেকে পালিয়ে এলাম। শুধু তাই না, সেখান থেকে গেলাম আরো এক বড় লোকের বাড়িতে। সে তো আবার ভূত প্রেতকে ধরার জন্য বাড়িতে ভূতের রিংটোন লাগিয়ে রেখেছে। যেই না টাকায় হাত দিলাম অমনি ভূতের রিংটোন বেজে উঠলো, সেখান থেকেও পালিয়ে এলাম। <laughs> সে কি রে, আজকাল ভূত ধরার যন্ত্র বাড়িতে লাগিয়ে রাখে ওরা, বড়ই হাসি পেল রে। <laughs> তা এ পুটলিতে কি তোর সেই কোটিপতি হওয়ার টাকা রয়েছে নাকি রে? হ্যাঁ, জমাচ্ছি একটু একটু করে, কবে যে দশের ঘরের সংখ্যায় গিয়ে পৌঁছবে কে জানে। আহারে, এ তো চিন্তা করিস না তো, দেখবি একদিন ঠিক হয়ে যাবে। হ্যাঁ রে, আর ওদিকে যে তোর বল্টু শিয়াল পুকুরে নেমে গোসল করতে নেমেছে। এই কথা শুনে শিলু ডাইনি পুকুর পাড়ে যায় আর বল্টুর রাখা কাপড়গুলো সেখান থেকে নিয়ে চলে যায়।
ওরে বাপ রে বাপ, এত পানি নয় যেন ফ্রিজের বরফ। ও হো, হু, হু, হু। আরে আরে আরে, আমার কাপড় কোথায়? আমি তো এখানে রেখেছিলাম। এভাবে বেশিক্ষণ থাকলে তো শীতে আমি বরফ হয়ে যাব রে। মাইরে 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 মাইরে।
এই হলো বল্টু শিয়াল, আর তার বাবা মা কেউ নেই। তার বাবা মা শুধু রেখে যাওয়ার মতো একটা কুমড়ো গাছ রেখে গেছে, যদিও সেই কুমড়ো সাইজে আপেলের থেকে বেশি বড় হয় না।
আসুন আসুন, আমার কুমড়ো নিয়ে যান। আমার কুমড়ো খেতে ভীষণ টেস্ট, একেবারে মোমের মতো গলে যায়। তরকারি রান্না করতে চিনি লাগবে না, আমার কুমড়ো চিনির মতো মিষ্টি। <laughs>
হ্যাঁ রে বল্টু, এই কুমড়ার নাম করে আপেল বিক্রি করছিস নাকি রে? <laughs> তোর কুমড়োর যে সাইজ, দুদিন পরে তো গাছের সুপারিকে হার মানাবে রে। <laughs>
না, আজও কুমড়ো বিক্রি হলো না। কবে যে কুমড়ো বড় হবে আর তারপরেই না বিক্রি করতে পারবো।
আরে বল্টু ভাই যে, আজও বুঝি তোমার কুমড়ো বিক্রি হলো না?
না রে বানর, আজ কিছুই বিক্রি হলো না। কবে যে বিক্রি হবে, এখন তো মনে হচ্ছে না খেয়ে আমাকে মরতে হবে রে। তা তুই তোর বউ নিয়ে কোথায় যাচ্ছিস রে?
যাচ্ছিলাম একটু বউয়ের কেনাকাটার জন্য। বউ কেনাকাটার সময় আমি যদি না থাকি, ধরে রে দেহটা ওই পুকুর পাড়েই থাকবে। জানিস না তো বউ কি জিনিস, বিয়েটা কর তারপর বুঝবি। তা তুই এখন একটা বিয়ে কর না।
কি বলিস, নিজে খেতে পারি না, আবার বউকে খাওয়াবে কি রে? হ্যাঁ রে কুমড়ো গাছ, তোদের আমি কত যত্ন করি, কত সার কত পানি দে, তবুও তোরা এই সাইজের লেবুর মতো হয়ে আছিস কেন রে? বাবা মা যে আমাকে কি উপহার দিয়ে গেল, যেটা নিয়ে গেলে বাজারে সবাই হাসাহাসি করে। একটু কি বাড়তে পারিস না তোরা?
ঠিক তখনই কুমড়ো গাছের উপরে শিউলি ডাইনি এসে হাজির হয়।
কি রে শিউলি, তোকে আমি কতদিন বলছি না তুই আমার কোনো গাছের উপরে বসবি না। তুই কি মনে করছিস তুই ডাইনি বলে তোকে আমি ভয় পাবো? তুই আমার শুকনো কাপড়গুলো পুকুর পাড় থেকে নিয়েছিলি, আমার কষ্ট দেখে তুই হাসাহাসি করছিস, সব বুঝেছি।
আরে আরে আরে, আমি তো
কি আমি আমি করছিস? যাবি এখান থেকে? না, আমি এখনই চুলবুল কবিরাজ মশাইকে ডাকবো।
কবিরাজ মশাইয়ের কথা শুনে শিউলি ডাইনি সেখান থেকে চলে যাওয়ার সাথে তার পুটলি থেকে কিছু টাকা কুমড়ো গাছের নিচে পড়ে যায়।
আরে আরে আরে, এত বড় কুমড়ো এলো কোথা থেকে? সৃষ্টিকর্তা হয়তো নিশ্চয়ই আমার কথা শুনেছে। এত বড় কুমড়ো আমি আমার বাপের জন্মেও দেখিনি। এ কুমড়ো এখন আমি কাটবো কি দিয়ে? এক কাজ করি, আমি বরং কামানের দোকানে গিয়ে বড় একটা ছুরি নিয়ে আসি।
এই বলে বল্টু শিয়াল কামারের দোকানে যায়।
এই যে ভাই, আমাকে বড় দেখে একটা ছুরি দিন তো।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি এখনই দিচ্ছি। এই নিন ভাই।
আরে আরে, এই ছুরি দিয়ে তো কুমড়া কাটা যাবে না, আমার তো এর থেকে 10 হাত বড় ছুরি লাগবে।
এখান থেকে যাবি তুই? এই ছুরি দিয়ে তোর মতো 10টাকে কাটা যাবে, আবার চাইছিস এর থেকে 10 গুণ বড়। ভাগ এখান থেকে, ভাগ।
হায় রে হায়, যখন কুমড়ো ছোট ছিল তখন বিক্রি করতে পারিনি, আর এখন কুমড়ো বড় হয়েছে তো কাটার জন্য কোনো ছুরি পাচ্ছি না।
তুমি কেন এত চিন্তা করছো বল্টু? আমি থাকতে তোমার কুমড়ো কাটার কোনো চিন্তা নেই। আমি তোমাকে কুমড়ো কেটে দিচ্ছি।
আরে আরে তাই তো, <laughs> তুমি থাকতে আমি কেন টেনশন করছি? দাও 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 দাও, তাড়াতাড়ি কুমড়োটা কেটে দাও।
এরপর ডাইনি কুমড়ো কাটার সাথে সাথে কুমড়ো থেকে অনেকগুলো টাকা বেরিয়ে আসে।
<laughs> কি আজব ব্যাপার, কুমড়ার ভেতর থেকে টাকা বের হলো। এগুলো সব আমার টাকা। মাইরে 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 মাইরে।
মোটেও না, ওসব টাকা আমার। সেদিন তোমার তাড়া খেয়ে আমার পুটলি থেকে টাকাগুলো পড়ে গিয়েছিল। টাকাগুলো পড়ে গিয়ে সার হয়ে এই কুমড়ো এত বড় হয়েছে, বুঝলে?
তুই বললে হলো নাকি? এইসব আমার টাকা, আমার আমার। তুই এক্ষুনি এখান থেকে চলে যা, যা বলছি। আমি কিন্তু চুলবুল কবিরাজ মশাইকে এক্ষুনি ডাকবো।
না না বল্টু, তুই চুলবুল কবিরাজকে ডাকিস না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এরপর ডাইনি চলে যায়।
কি ব্যাপার, এটা তো শিউলি ডাইনির কান্না মনে হচ্ছে, কিন্তু ও এভাবে কান্না করছে কেন? গিয়ে দেখি তো।
এরপর বল্টু শিয়াল শিউলি ডাইনির কাছে যায় আর তার হাতটি ধরে বলে,
কি হয়েছে শিউলি ডাইনি, এভাবে একা একা বসে বসে কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
তুই এসেছিস বল্টু, আমার মনে অনেক কষ্ট রে। বেঁচে থাকতে কোটিপতি হতে চেয়েছিলাম, ভাবলাম মরে গিয়েছি, এখন হয়তো কোটিপতি হয়ে এই পৃথিবী থেকে মুক্তি নেব, চলে যাব ভূত রাজ্যে। কিন্তু তুই তো আমাকে কোটিপতি হতে দিলি না। আমি তো টাকাগুলো তোকে দিয়ে দিতাম আর এই পৃথিবী থেকে মুক্তি নিয়ে চলে যেতাম।
কিন্তু তোকে তো আমি এত সহজে মুক্তি পেতে দেব না রে। তোকে যে কোটি টাকা আরে বল্টু পতিকে নিয়ে থাকতে হবে সারা জীবন। আমি যে তোকে বিয়ে করতে চাই রে, তুই যে আমার কাছে কোটিপতি ডাইনি। <laughs>
ওরে বল্টু, এতদিনে তুই আমার মনের কথাটা বুঝলি। আমি যে তোকে ছাড়া ভূত রাজ্যে গিয়ে থাকতে পারবো না রে, তোকে যে আমি অনেক ভালোবাসি। <laughs> তো বন্ধুরা, আপনারাই বলুন, শিউলি ডাইনি আর বল্টু শিয়ালের বিয়ের পর তাদের বাচ্চাও কি ডাইনি হবে?